আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকে আপনার হচ্ছে রোজ শুক্রবার, আপনার হচ্ছে পাঁচ বারো দুই হাজার পঁচিশ, পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ফুটকি বাড়ি শুকনো মরিচের পাইকারি ফুটকি বাড়ি শুকনো মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত বিস্তারিত জানতে চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি এক নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচ। এক নাম্বার চিকন কাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা মন, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা মন। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে সাত হাজার থেকে সাত হাজার দুইশো তিনশো। তো এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স ছয়ষট্টি জেলাতে পৌঁছে থাকে। তো আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে জিরা তিন নাম্বার কোয়ালিটি, মানে ভাঙ্গাড়ি কোয়ালিটির, আপনার হচ্ছে ভাঙ্গাড়ি কোয়ালিটি থেকে একটু ভালো তিন নাম্বার কোয়ালিটি বলা হয়, মাত্র একশো বিশ থেকে একশো তিরিশ টাকা কেজি হলে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একশো বিশ থেকে একশো তিরিশ টাকা কেজি হলে নিতে পারবেন। এই মরিচটা মূলত যারা হচ্ছে গুঁড়া করে বিক্রি করে, পাউডার করার জন্য বিক্রি করে, তারা এই মরিচটি প্রচুর পরিমাণে নিয়ে থাকে। এই মরিচটি পাবনাই মরিচের সাথে দিয়ে আপনার পাউডার করলে একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা একশো একশো কালার হবে। এই মরিচটা পাবনা মরিচের সাথে দিলে একটু ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ফটকা মরিচ, নর্মাল ফটকা। এই মরিচটা মাত্র আপনারা তিরিশ টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র তিরিশ টাকা কেজি হলে মরিচটা নিতে পারবেন। এই মরিচের সাথে আপনার হচ্ছে কিছু বিন্দু জিরা এবং পাবনাই মরিচ মিক্সড করে পাউডার করলে একটি ভালো পারফরমেন্স পাবেন। যারা মূলত চানাচুর ফ্যাক্টরিতে আপনার মরিচের গুঁড়া সরবরাহ করে তারা মূলত এগুলো নিয়ে থাকে, তাদের আপনার কালার লাগে না, ঝাল হইলেই চলে। তো এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি কৃষক পর্যায় থেকে জানতে চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই যে লাইনের কৃষকরা সরাসরি মরিচ বিক্রি করার জন্য এই যে এখানে বস্তাগুলো রেখেছে। তো আর কি কি মরিচ আমদানি হয়েছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে আপনার আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাট থেকে সর্বশেষ আপডেট। তো দেখতে পাচ্ছেন এখানে যে ঢিপলি করা হয়েছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আমাদের সুনামগঞ্জের এক পার্টি সোহেল খন্দকার ভাই, তার জন্য মরিচগুলো ক্রয় করা হয়েছে। দেখতে পাচ্ছেন চিকনকাঠি কারেন্ট মরিচ। তো চিকনকাঠি কারেন্ট মরিচ এটা আপনার সেকেন্ড কোয়ালিটি ক্রয় করা হয়েছে সাত হাজার থেকে সাত হাজার দুশো টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে এক নাম্বার চিকনকাঠি কারেন্ট মরিচ। এক নাম্বার চিকনকাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা মন, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে সাত হাজার থেকে সাত হাজার দুশো তিনশো, এবং তিন নাম্বার কোয়ালিটি গেছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা, এবং ভাঙ্গাড়ি কোয়ালিটি যেটা ওইটা গেছে আপনার হচ্ছে একশো থেকে একশো দশ টাকা কেজি। এবং আপনার যেটা ফটকা, কারেন্টের ফটকা, ওইটা রেট গেছে আজকে আশি টাকা। হ্যাঁ, এবং নর্মাল ফটকা আপনার তিরিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। তো এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। দেশের ছয়ষট্টি জেলায় উপজেলাতে এই মরিচগুলো আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত সরবরাহ করে আসছে। ইন্টারন্যাশনাল কোয়ালিটি সম্পন্ন মরিচগুলো আপনারা নিতে পারবেন, বা অলরেডি যারা ব্যবসায়ী ভাই বোন আছেন প্রতিনিয়ত নিচ্ছেন, এবং অনেকে নতুন উদ্যোক্তা ভাই বোন আছেন যারা শুরু করতে চাচ্ছেন তারাও এখান থেকে নিয়ে অনেক লাভবান হতে পারবেন। তো ইতিপূর্বে আব্বাস ট্রেডার্স থেকে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা মরিচ ক্রয় করে অনেক লাভবান হয়েছে এবং প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে। তো আপনারা চাইলেও নিতে পারেন। আব্বাস ট্রেডার্স দীর্ঘ বিশ বছর যাবত এই মরিচের ব্যবসার সাথে সংযুক্ত আছে। তো আপনারা এই মরিচগুলো নিতে ব্যবসা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই জিরা তিন নাম্বার কোয়ালিটি মাত্র একশো বিশ থেকে একশো তিরিশ টাকা কেজি হলে নিতে পারবেন। এটি গুঁড়া করার জন্য একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। যারা মূলত গুঁড়া করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি অনেক কাজে লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এবং ভাঙ্গাড়ি কোয়ালিটি পর্যন্ত, ফটকা পর্যন্ত আপনাদের ভালোভাবে আমি হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি এবং হচ্ছে প্রাইসগুলো বলতে চেষ্টা করতেছি। তো এই জিরার ভাঙ্গাড়ি মরিচটা মূলত আপনার হচ্ছে প্রচুর পরিমাণে চলে এবং বেশিরভাগ আপনার তিন নাম্বার এবং ভাঙ্গাড়ি, এটা আপনার হচ্ছে তেজা বা আপনার পাবনার সাথে দিলে অনেক আপনার হচ্ছে সাশ্রয় হয় এবং আপনার ঝাল কালার ভালো হয়, দুইটাই পারফরমেন্স পাওয়া যায়। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। তো সরাসরি কৃষক কৃষক পর্যায় থেকে সকল মরিচের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা সরাসরি কৃষক পর্যায় থেকে আপনাদের সকল মরিচের আপডেটগুলো জানিয়ে থাকি। তো আমাদের চ্যানেলে মূলত এই মরিচের আপডেট প্রতিনিয়ত প্রতিদিন ডেইলি আপনার সর্বশেষ আপডেট জানিয়ে দিই। তো ধন্যবাদ, দেখাবো অন্য কোনো হাট অন্য কোনো ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি।